রেডি হয়েছি, যাব বাপের বাড়ি, রান্না পুজো, ইচ্ছা রান্না। তো এখন বাজে অনেকটাই, 5টা বেজে গেছে না? 5টা বাজে, কখন পৌঁছাবো তো আপনাদেরকে রান্না পুজো দেখাবো।
নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আর হাজব্যান্ড বাসে তুলে দেবে, যাবে না। একটা আগে বাস দেখতে পাচ্ছি, তো ওটা কোথায় যাবে বুঝতে পারছি না। বাচ্চাদেরও রেখে যাচ্ছি। তো রান্না পুজো যাচ্ছি, বাপের বাড়িতে রান্না পুজো, ইচ্ছা রান্না, মানে ভাদ্র মাসে রান্না পুজো হয়, মা মনসার রান্না। গাড়ির তেল শেষ, পেট্রোল শেষ, তো গাড়িরও পেটটা ভরিয়ে আর আবার যাব। কত দূর যেতে পারে হাজব্যান্ড দেখি বাসে তুলে দেয়, আর নাহলে সেই রানীহাটি পর্যন্ত যেতে হবে। যদি রাস্তাতে পেয়ে যায় তো ভালো। কত গাড়ি, সবার খিদে পেয়ে গেছে, গাড়িরও পেট ভরিয়ে আবার যে যার সব চলবে। এইদিকে এই যে সাদা সাদা পতাকাগুলো না ব্যানার, যাই হোক, দেখতে খুব ভালো লাগছে। কিসে সেটা বুঝতে পারছি না। এখানে একটা গেট মতো করা আছে, তো দেখতে ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। বাসে তুলে দিয়েছে হাজব্যান্ড, ওর পরেই বাস পেয়ে গেছিলাম, আর রানীহাটি আর আসতে হয়নি। আমি এখন চলে এসেছি, এটা কলাতলা, আমতা কলাতলা। আর এখানে একটু বেশ লাইট ফাইটগুলো জ্বলছে, দেখতে ভালো লাগছে। এই যে বাসের ভেতরে বসে আছি, প্রচুর গরম, যত গ্রামের দিকে ঢুকছে পুরো ঘামে চান করে যাচ্ছি। আর এখান থেকে এবার নেমেই পড়বো। চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, তখন 7:30। এসে রেস্ট করে আর নখ ছুঁয়ে বটিতে স্নান করে, আর এই যে মা ঠাকুরের ভাত বসিয়েছে, আর আমি ভাজা বসাবো। আর তারপরে আমাদের যে আদি মনসা ঠাকুর, সেখানে প্রণাম করতে গেছিলাম অনেকটা ভেতরে, তো ভিডিওই করা হয়নি। আর আলু ভাজতে বসিয়েছি একদিকে, একদিকে চিচিঙে ভাজতে বসিয়েছি। আর আমাদের শ্বশুরবাড়িতে রান্না পুজো আছে, যার কারণেই বাপের বাড়িতে করতে পারছি। তো কত দূর কি শেয়ার করতে পারবো জানি না। আর এটা গ্রামের দিকে প্রচণ্ড কারেন্ট যাচ্ছে, এই কোনো পাল পার্বণে হলে কারেন্টটা বেশি যায়, একটু গ্রাম তো, তো সেই কারণে। আর আমি ভাজা টাজাগুলো সব করব, তারপরে বাকি মা করবে। অনেক কিছু করতে হয়, রান্না পুজোর প্রচুর আইটেম করতে হয়। এদিকে একটু লাইটটা কম আছে। আর এই ভাজা, এই যে কুমড়ো বসিয়েছি, আবার আলু ভাজা হয়ে গেছে। এই যে আলু আর চিচিঙেটা হয়ে গেছে, এদিকে কুমড়ো হয়ে গেছে। এই যে বোন, এখানে আমার বোন নারকেল কুটছে। আর তারপরে আমার ঠাকুমাকে নিয়ে একটু গল্প করবো, আমার বয়স্ক ঠাকুমা আছে, চলুন।
এইটা আমার ঠাকুমা, কি খাচ্ছ? নস্যি? কি খাচ্ছ?
দাঁতে রশ্মি দাও। তোমার বয়স কত বলো তো? বয়স বলো তোমার।
বয়সটা কি করে বলবো বলি?
তো হিসাব
হ্যাঁ, 100 বছর সব জিজ্ঞেস করে 100 বছর বয়স।
100 বছর হয়নি, 80 85 হবে।
এই 80, হ্যাঁ 85 80। শীতলা মায়ের থানে বলেছিল আমি শিবের ভাগ না বউ।
হ্যাঁ, তোমার তোমার কালকে আধার কার্ডটা বের করে মিলাতে হবে, 85 বছর হয়ে যাবে, 90 দেখতে হবে।
না না,
কত?
শীতলা মায়ের থানে বলেছিল 70 75, এখন হয়তো 80 চলছে।
80 চলছে না? 80 পেরিয়ে গেছে, তাই তো। এবার ঠাকুমা কি একটা শোনাবে জানো? কি শোনাবে? ওই দুর্গা ঠাকুরের কি একটা শোনাওনি? ওটা হেভি সুন্দর। কি শাঁখা পড়ানোর নাকি?
দুর্গার শেখা পড়া,
দুর্গা শাঁখা পড়ানো না? একটু একটু হয়ে যাক।
মা দুর্গার শেখা পড়া,
মা দুর্গা শাঁখা পড়ানো না? আমি
বাপের বাড়ি শেখাবো তো।
হেভি সুন্দর, ওটা হেভি শুনতে লাগে, আমি অনেকবার শুনেছি। একটুখানি মনে আছে?
সব মনে আছে আমার, তিনবার হয়ে গেল আমাকে ওইটা, তিনবার হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়াও তোমাকে একটুখানি ওইটা শুনবো, দেখি ঠাকুমার মুখে। এখনো স্ট্রং আছে আমার ঠাকুমা। হ্যাঁ, কি বলে এতে যায় পুকুরে,
আমি এতটুকুন জিনিস খৈরাত করবো নি,
পুকুরে পুকুরে চান করতে যাও?
সানের পুকুরে যাই, এখন দূর দূর করছি,
ও, তারপরে চলে যাও।
তবু যাচ্ছি। ওই বলবো
সত্যি কথা বলবে, চোখে এখন মানে দেখতে পাও, মানে একটু অল্প দেখতে পাও, মানে কম, মানে দেখতে পাও, দেখতে পাও।
সব দেখতে পাচ্ছি।
আমরা দেখো চশমা পরে বসে আছি, এটাই ফারাক তখনকার আর এখনকারে, তাই তো। আর তোমার কি বলে বাবা মানে অনেক কিছু খাইছিল,
আমার বাবা যা খাইছে, আমার শাশুড়ি যা খাইছে, আমার ভাসুররা, আমার জায়েরা খাইছে, তোরা কি খাচ্ছিস?
আমরা কিছুই খাইনি। হ্যাঁ, চশমা পরে বসে আছি তো ওই জন্য।
11 বছরের মেয়ে ঘর দিয়েছে, 11 বছর,
11 না 13?
11 বছর বয়স যখন তখন এই রঞ্জন ঘোষ পুকুরে।
11 বছরে?
হ্যাঁ, আমার জন্য সব চলে গেছে।
আচ্ছা,
ওই শান্তি চিত্র ওদের চেয়ে আমি ছোট।
হ্যাঁ হ্যাঁ। ও চলো এবার দুর্গা ঠাকুরের কি বল নামটা হোক, নাহলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে বুঝলে।
গৌরী কিসাদ গেল তোমার মন, এই কথা শুনে দুর্গা মৃদু মৃদু, এই কথা শুনে গৌরী মৃদু মৃদু হাসে। শোনো শোনো প্রাণনাথ বলি গো তোমারে, বড় স্বাদ হয়েছে শঙ্খ দাও আমারই হাতে। ভোলানাথ বলে কার হাতে দেখে শঙ্খ এত স্বাদ হলো তোমার। সরোবর দিঘিতে চান করিতে গেছিলাম।
নারী শঙ্খ পরে হাত নাড়া দিয়ে গেল, তাই বলি শঙ্খ দাও আমারই। ভোলানাথ বলে, দুর্গা সবই তো জানো, যেই দিনে ভিক্ষায় যায় সেই দিনে খায়, যেদিনে না ভিক্ষায় যায় সেদিনে তোমার গঞ্জনা শুনি। শুনো দুর্গা, তুমি তো রাজার মেয়ে, রাজারই ঝি, শঙ্খ পরিতে দুর্গা যাও না বাপের বাড়ি। এই কথা শুনে দুর্গা মনে ব্যথা পায়। কার্তিক গণেশ ডাকে ঘন ঘন, এসো বাচ্চা যাবো তোমার মামার ঘর। কার্তিক গণেশ লয়ে দুর্গা ধীরে ধীরে যায়, কৈলাসে নারদমুনি ধ্যানে জানিবারে পায়। ছল করে আসিল পথের উপরে, দুর্গার সাথে হইল দর্শন। কোথায় যাও গো মামি জিজ্ঞাসা করে, যাবো বাছা বাপের ঘর। মামি গো ধরি তব রাঙা শ্রীচরণে, একবারে দাঁড়াও মামি আমারই কারণ। এত বলে গেল কৈলাসে। ভাঙড় ভোলা মামা গো ভাঙধর খেয়ে করো বা কি, মামি তো যায় বাপের ঘর। তুমি তো বুদ্ধিতে সুধীর মামা, বুদ্ধিতে সুধীর, বাঘমূর্তি ধরে মামা হও না বাহির। বাঘ ছাল করিল, বাঘমূর্তি ধরিল, দুর্গারে পথে বাধা দিতে গেল। আপন বাহন দেখে দুর্গা পৃষ্ঠে চড়িবারে গেল। লজ্জাতে ভোলানাথ ছুটে কৈলাসে পালালো। ওরে কিবা লজ্জার কথা, তোর মামি আমার পৃষ্ঠে চড়ি। মামা গো কানা নদী তীরে যেয়ে সাজাও মায়া নদী, মায়া নদী সাজায়ে ঘাটে ঠেকালো, কান্ডারি সেজে মামা লুকায়ে বসে। কার্তিক গণেশ রয়ে দুর্গা ধীরে ধীরে যায়, সন্মুখে মায়া নদী দেখিবারে পায়। কান্ডারি কান্ডারি বলে ডাকিতে লাগিল। ভোলানাথ কান্ডারি সেজে উপস্থিত হল। কোথায় বাড়ি কিবা নাম কাহার ধরণী, দেখে বড় ভয় হল। দুর্গা বলে, ভয়ে নেই বাছা, বাড়ি আমার কাশীধামে, স্বামী মৃত্যুঞ্জয়, নাম আমার দুর্গা, পিতা গিরি রাজা মোটা। কান্ডারি বলে, তিনজনায় পার করিতে নিব তিন কাহান করি। ভোলা নাকি এটা কথা করি পাবো, করির বদলে পদধূলি দিয়ে যাও। এই কথা শুনে দুর্গা জয় শিব বলে কার্তিকগণে লয়ে নৌকাতে চাপিল। জয় দুর্গা বলে ভোলা নৌকো ছাড়িল। নৌকার উপরে পবন পবন বলে ডাকিতে লাগিল। পবন আসিয়া উপস্থিত হল। ওরে পবন দুর্গার সাথে হয়েছে পার, ঝড় বৃষ্টি জল যোগা নৌকারি। শিববাক্য পেয়ে পবন ঝড় বৃষ্টি জল যোগাইল। দুর্গা বলে, স্বামী বাক্য না শুনে বিপদ ঘটে। কার্তিক গণেশ বসো মোর পাশে, ঝড় বৃষ্টি জল নিবাবো চোখের পাশে। এত বলে দুর্গা ভীমামূর্তি ধরিল, ঝড় বৃষ্টি কমে চলে। ভোলানাথে জলে ফেলে খেলা করিল, পার হয়ে গেল দুর্গা মা মা বলে ডাকিতে লাগিল। মেনকা আসিয়া কোলে তুলিল।
ভোলানাথ বলে, ওরে তোর মামি জলে ফেলে পারে। একটা একটা ভুলেই যাচ্ছে। মামা গো শাঁখারির বেশ ধরে হ না মামা গো। মাথায় নিল শঙ্খচূড়ি, হাতে নিল গাদাবাড়ি, অতি বৃদ্ধ রূপে যায় বুড়ি বুড়ি। শঙ্ককে করিবে কুলবধূ নারী। আনন্দে ছিল দুর্গা, শাঁখারি শাঁখারি বলে ডাকতে লাগিল। ভোলানাথ শাঁখারি সেজে উপস্থিত হল। 10 জোড়া শঙ্খ বেছে বার করে দিল। মেনকা তেল হলো নতুন বস্ত্র জোগাল। পরিধান করে দুর্গা জয় শিব বলে বাঁ হস্ত জয় দুর্গা বলে শঙ্খ শঙ্খ পরায়ে ভোলানাথ বলে, কত রঙ্গ ঢঙ্গ করে শঙ্খ পরা হলো, কড়ির বদলে দুর্গা চলো মোর সঙ্গে। এই কথা শুনে দুর্গা মনে করুর হলো, খড়গ লইয়া শঙ্খ কাটিল। আর দুর্গা কাটিও না শঙ্খ, কাশীধামে বাড়ি আমার মৃত্যুঞ্জয় নাম, সেই সুবোধে দুর্গা যেতে বলি তোমার, বুড়ো বলে কি মনে ধরে না। এই কথা শুনে দুর্গা মুখপানে চায়, কপালেতে অর্ধচন্দ্র দেখি যায়। এখন দুর্গা বলছে, বাগদানির বেশে তোমায় করেছি লালছনা, শাঁখারির বেশে তুমি করিলে ছল। শিব দুর্গা মিলন হইল, ওই ভুল হয়ে গেল। শিব দুর্গা মিলন হইল, শিব দুর্গা মিলন হইল, শিব দুর্গা মিলন। জয় শিব শিব শম্ভু তারকনাথ, তারকনাথের নাম করে যে জন যায় পথে ঘাটে, তাহার অন্ন যোগায় বাবা মস্তকে করে।
ঠাকুমা ভালোই বলল দুর্গার শাঁখা পরানো বাপের বাড়িতে, এটা আমার শুনতে খুব ভালো লাগে ঠাকুমার মুখ থেকে। তো অনেক দিন পরে ঠাকুমাকে কাছে পেলাম আর শুনলাম, আর শুনতে শুনতে ভোর হয়ে গেছে। আর আমি পরের দিন চলে আসছি পান্না নিয়ে। আর সকালবেলায় ব্রাহ্মণকে বলা হয়েছিল আমি চলে আসবো বলে, ছেলে মেয়েকে রেখে কোথাও যাইনি প্রথম, তো পান্না নিয়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকুন।